আমাদের সঞ্জয় ভৌমিকের বাড়ি থেকে তার অসুস্থ পিতৃদেব এবং তার বৃদ্ধা মা, তার চোখের জল, তার বোন দিদি সাথী চক্রবর্তীর হাহাকার, ক্রন্দন, বিচার চাই, আমার ভাইকে ফিরিয়ে দিন। সঞ্জয়ের পরিবার যে একা নয়, বিজেপির পরিবার, বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল, 13 কোটি সদস্য, 21টা রাজ্য সরকার, ভারতবর্ষের সরকার, এই রাজ্যে 2,33,27,000 মানুষ, প্রায় 40% ভোটার। আমরা সবাই সঞ্জয়ের পরিবারের অন্যতম সদস্য। এটা আজকে প্রমাণ করার জন্য শ্রী চৈতন্য দেবের ভূমিতে পূর্ণ ধামে আমরা সমবেত হয়েছি। ওরা বলেছিল 11তে বদলা নয় বদল হবে। আমি বলে গেলাম নবদ্বীপ ধামে দাঁড়িয়ে, বদল হবে, বদলাও হবে। সবাই ভালো থাকবেন। জয় জয় শ্রীরাম। সঞ্জয়ের রক্ত, সঞ্জয়ের রক্ত, সঞ্জয়ের রক্ত, সঞ্জয়।